নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে সাতচল্লিশ পৃষ্ঠার কাজ ক এর ছয় নম্বর সমস্যাটি সমাধান করব। প্রথমেই এই বহুপদী রাশিটি লিখে নিতে হবে। দেওয়া আছে, এই বহুপদী রাশিটি আমরা লিখে নিলাম। এরপর লিখতে হবে পি অফ এক্সকে। এই যে এখানে যে পি অফ এক্সের বহুপদী রাশিটি আছে, এই পি অফ এক্সের বহুপদী রাশিটিকে টু এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করে পাই, এভাবে লিখতে হবে। এই যে এখানে যে রাশিটি আছে এই রাশিটি আমরা এখানে লিখব। এরপরে দুই পাশে ভাগ চিহ্ন দিব। দেওয়ার পর ভাগ করতে হবে কি দ্বারা? টু এক্স প্লাস ওয়ান দ্বারা, এটা এখানে লিখতে হবে। এখন এই টু এক্স দ্বারা এই two x to the power ফোরকে ভাগ করতে হবে। ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে x to the power three. যেহেতু টু টুর মধ্যে ওয়ান বার যাবে, ওয়ান লিখতে হবে না। এখানে আছে এক্স আর এখানে আছে x to the power four, ভাগ করলে হবে x to the power three. Two x এবং x to the power three into করলে হবে two x to the power four. এরপর আবার এই প্লাস ওয়ান দ্বারা এটাকে ইন্টু করতে হবে। এর আগেও প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসই দিতে হবে। ওয়ানের সাথে x to the power three into করলে হবে x to the power three. এরপর বিয়োগ করে নামিয়ে আনতে হবে। বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে। এটার সামনে প্লাস আছে মাইনাস হবে, আবার এটার সামনেও প্লাস আছে এটা মাইনাস হবে। এটা আর এটা সমান হওয়ার কারণে কেটে যাবে, কিন্তু এই দুইটা যেহেতু সমান ন, কাটবে না। দুইটা চিহ্নই মাইনাস, এই যে এর সামনেও মাইনাস, আমরা চিহ্ন পরিবর্তন করে দিয়ে লিখেছি, এটার সামনেও মাইনাস। এখানে এক্স কিউ আছে সিক্স বার আর এখানে আছে ওয়ান বার। ওয়ান এবং সিক্স যোগ করতে হবে, যেহেতু দুইটার আগে মাইনাস, এই জন্য মাইনাস চিহ্ন দিয়ে যোগ করতে হবে। সিক্স এবং ওয়ান যোগ করলে সেভেন হবে এবং এর সাথে x to the power three লিখতে হবে। এরপর এই দুটি পদ নামিয়ে আনতে হবে। এখন আবার এই টু এক্স দ্বারা এই প্রথম পদকে ভাগ করতে হবে। এর সামনে মাইনাস আর এটার সামনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। টু দ্বারা যেহেতু সেভেনকে ভাগ করা যাবে না, তাহলে সেভেন ডিভাইডেড টু লিখতে হবে। এখানে আছে এক্স আর এখানে আছে x to the power three. X দ্বারা এক্স টু the পাওয়ার থ্রিকে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে এক্স স্কোয়ার। এখন এই ভাগফল দ্বারা এই দুটি পদকে আবার ইন্টু করতে হবে। টু এক্সের সামনে প্লাস আর এটার সামনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। টু এক্স দ্বারা এটাকে ইন্টু করতে হবে, এই যেভাবে two x into seven divided two x square. এই টু আর এই টু কেটে যাবে, এই এক্সের সাথে এই এক্স স্কোয়ার ইন্টু হবে x to the power three হবে, তার আগে সেভেন হবে, এই যেরকম seven x to the power three, অর্থাৎ আগের যে মান সেটাই ঠিক থাকবে seven x to the power three.
আবার এই প্লাস ওয়ানের সাথে এটাকে ইন্টু করতে হবে, এর সামনে মাইনাস আর ওয়ানের সামনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। ওয়ান দ্বারা এটাকে ইন্টু করলে এখানে যা আছে তাই হবে, অর্থাৎ seven divided two x square হবে। এখন আবার বিয়োগ করে নামিয়ে আনতে হবে, চিহ্ন পরিবর্তন হবে, নিচে যে দুটি পদ এদের চিহ্ন পরিবর্তন হবে, দুইটার সামনে মাইনাস চিহ্ন প্লাস হয়ে যাবে, এটা আর এটা সমান হওয়ার কারণে কেটে যাবে। বাকি থাকলো তিনটি পদ, যে এই পদ, তারপরে ফাইভ এক্স মাইনাস টু। এখানে কোনো পদ কোনো পদের মতো নয়, এই যে এখানে কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের আর কোনো পদ এখানে নেই, যার কারণে এটাই নামিয়ে আনতে হবে। এটা চিহ্ন কিন্তু প্লাস, এই যে আমরা চিহ্ন পরিবর্তন করে দিয়ে লিখেছি, এটা লিখতে হবে seven divided two x square. এরপর আবার এই দুটি পদ নামিয়ে আনতে হবে, plus five x minus two. এখন আমরা যে রাশিটি পেলাম এই রাশিটির প্রথম পদকে আবার এই টু এক্স দ্বারা ভাগ করতে হবে। যেহেতু টু দ্বারা সেভেনকে ভাগ করা যাবে না, তাহলে টু এই টুর সাথে ইন্টু হয়ে সেভেন ডিভাইডেড ফোর হবে। তার আগে প্লাস চিহ্ন দিতে হবে, যেহেতু এটার আগে প্লাস চিহ্ন, এটার আগে প্লাস, প্লাস প্লাসে প্লাসই হবে। এই টু এই টুর সাথে ইন্টু হয়ে কী হবে সেভেন ডিভাইডেড ফোর হবে। আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, এই জন্য আমরা এখানে এক্স লিখেছি। এখন এই ভাগফল দ্বারা আবার এই দুটি পদকে ইন্টু করতে হবে। প্রথমে টু এক্স দ্বারা আমরা এই পদটাকে ইন্টু করি, ইন্টু করলে এখান থেকে টু এবং ফোর কেটে এখানে টু হবে, অর্থাৎ সেভেন ডিভাইডেড টু হবে। এক্স আর এক্স ইন্টু করলে এক্স স্কোয়ার হবে, সমান সমান seven divided two x square. এই যে এখানে যে প্রথম মানটি আছে, প্রথম পদটি আছে, সেটাই হবে, তাহলে লিখতে হবে seven divided two x square. এরপর দ্বিতীয় পদ কি আছে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান দ্বারা আবার এটাকে ইন্টু করতে হবে, এটার আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাসই হবে। ওয়ান দ্বারা এই মানটাকে ইন্টু করলে এই মানটাই হবে সেভেন ডিভাইডেড ফোর এক্স। এখন আবার বিয়োগ করে নামিয়ে আনতে হবে, চিহ্ন পরিবর্তন করে নিচে দুটি পদের সামনে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন দিতে হবে, এটা আর এটা সমান হওয়ার কারণে কেটে যাবে। এরপর এটা থেকে এটা বাদ দিতে হবে, এটা চিহ্ন মাইনাস, এই যেভাবে বিয়োগ করতে হবে five minus seven divided four into x, লসাগু কত হবে ফোর হবে, ফোরের সাথে ফাইভ ইন্টু করলে টোয়েন্টি হবে, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে সেভেন লিখতে হবে। টোয়েন্টি থেকে সেভেন বাদ দিলে কত হবে থার্টিন হবে, আর নিচে ফোর আছে এবং এর সাথে ইন্টু এক্স আছে, অর্থাৎ এই মানটি পাওয়া যাবে এই ফাইভ এক্স থেকে সেভেন ডিভাইডেড ফোর এক্স বাদ দিলে। তাহলে এখানে লিখতে হবে থার্টিন ডিভাইডেড ফোর এক্স, এরপরে মাইনাস টু নামিয়ে আনতে হবে। এখন আমরা যে রাশিটি পেলাম এই রাশিটির প্রথম পদকে আবার টু এক্স দ্বারা ভাগ করতে হবে। যেহেতু টু দ্বারা থার্টিনকে ভাগ করা যাবে না, তাহলে টুটা ফোরের সাথে ইন্টু হবে, তার আগে চিহ্ন বসাইতে হবে, এর সামনে প্লাস চিহ্ন, এটার সামনে প্লাস চিহ্ন, প্লাসই হবে। টু এবং ফোর ইন্টু হবে এইট হবে, এবং এক্স দ্বারা যদি আমরা এক্সকে ভাগ করি তাহলে ওয়ান হবে, ওয়ানটা আর লিখতে হবে না, অর্থাৎ এখানে হবে থার্টিন ডিভাইডেড এইট। এখন এই থার্টিন ডিভাইডেড এইট দ্বারা এই দুটি পদকে আবার ইন্টু করতে হবে। এই যে এভাবে ইন্টু করতে হবে, two x into thirteen divided eight, two দ্বারা এইটকে কেটে দিতে হবে, ফোর হবে, অর্থাৎ thirteen divided four into x হবে। এখানে যে মানটি আছে সেটাই হবে। এরপর এ প্লাস ওয়ান দ্বারা এটাকে আবার ইন্টু করতে হবে, তাহলে এখানে যে মানটি আছে সেটাই হবে, প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে, যেহেতু দুইটার আগে প্লাস চিহ্ন, থার্টিন ডিভাইডেড এইট। এরপর বিয়োগ করে নামিয়ে আনতে হবে, বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে, দুইটারই চিহ্ন পরিবর্তন হবে। এখন এই মাইনাস টু আর মাইনাস থার্টিন ডিভাইডেড এইট যোগ করতে হবে, যেহেতু দুইটার সামনে মাইনাস চিহ্ন এর জন্য যোগ করতে হবে। লসাগু হবে এইট, এইটের সাথে টু ইন্টু করলে সিক্সটিন হবে। এরপরে আছে মাইনাস থার্টিন, যেহেতু এইট এইটের মধ্যে ওয়ান বার যাবে, ওয়ানের সাথে থার্টিন ইন্টু করলে থার্টিনই হবে। মাইনাস সিক্সটিন এবং মাইনাস থার্টিন যোগ করলে হবে minus twenty nine divided eight. এটাই নির্ণয় ভাগশেষ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।